অনেক বছর আগের কথা, এক দরবেশ ছিলেন যিনি ইসমে আজমের মাধ্যমে বিভিন্ন অলৌকিক কাজ করতেন। তার দরবারে দূর দূরান্ত থেকে মানুষ আসত সমস্যার সমাধান আর বরকতের আশায়। একদিন এক যুবক দরবেশের কাছে এসে ভক্তি ভরে বলল, হুজুর, আমি ইসমে আজম শিখতে চাই, আমাকে শেখান, আমি মানুষের উপকার করতে চাই। দরবেশ তখন কিছুক্ষণ তাকে দেখে হাসলেন। তারপর একটা মাটির বাটি এনে যুবকের হাতে দিলেন। বললেন, এই বাটিটা নিয়ে পাহাড়ের ওপরে যাও, সেখানে আমার এক পুরনো বন্ধু আছেন। এই বাটি তার হাতে দিলেই তিনি তোমাকে ইসমে আজম শিক্ষা দেবেন। তবে শর্ত আছে, এই বাটির মুখ কোনো অবস্থাতেই খুলবে না, ভেতরে কি আছে তা জানার চেষ্টা করবে না। যদি তা করতে পারো তবে তুমি শিখতে উপযুক্ত। যুবক আনন্দিত হয়ে রওনা দিল। পথ ধুলো মাখা আঁকা বাঁকা, চারপাশে সোনালি শুকনো পাহাড় আর নরম বিকেলের আলো। একলা হাঁটতে হাঁটতে হঠাৎ যুবকের মনে কৌতূহল জাগল। দরবেশ তো এখানে নেই, একটু দেখে নিলেই বা ক্ষতি কি, বুঝতে তো পারবে না। এই ভেবে সে বাটির মুখ খুলল। মুহূর্তের মধ্যে ভেতর থেকে একটি ধূসর রঙের ইঁদুর লাফ দিয়ে বেরিয়ে গেল। ধুলোর মধ্যে দৌড়ে কোথায় যেন মিলিয়ে গেল। যুবক হতবম্ব, বহু চেষ্টা করেও ইঁদুরটিকে ধরতে পারল না। শেষমেশ লজ্জায় মাথা নিচু করে দরবেশের কাছে ফিরে এলো। দরবেশ শান্ত গলায় বললেন, আমি জানতাম তুমি এই ভুল করবে। এই বাটির ভেতরে ইঁদুর রেখে দিয়েছিলাম তোমার বিশ্বাস পরীক্ষার জন্য। যে নিজের কথা রাখতে পারে না, সে কখনোই ইসমে আজমের মতো পবিত্র আমানতের যোগ্য হতে পারে না। তোমাকে শেখালে তুমি মানুষের উপকার তো দূরের কথা, নিজেকেই বিপদে ফেলবে। যুবকের চোখে জল এসে গেল। সে বুঝতে পারল, বড় কিছু পাওয়ার আগে বড় পরীক্ষা আসে, আর সেই পরীক্ষায় পাশ না করলে বরকতের আমানত পাওয়া যায় না।